পুজো প্যান্ডেলে দোরগোড়ায়, বুঝতেই পারছো কি উপচে পড়া ভিড়। মহাচতুর্থীতে এই অবস্থা। তো ফাইনালি ফ্রেন্ড, এর পরে কতটা ভিড় হবে, আর ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করো যাতে সবাই ঘরে বসে অন্ততপক্ষে দেখতে পারে ভিডিওটা। এই ভিড়, সেই ভিড়। স্বামী নারায়ণ মন্দির, আমেরিকা, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ও কেউ বাদ যাচ্ছে না, দেখো ছোট বাচ্চা নিয়েও নাচ করতে করতে ঢুকছে অধীর আগ্রহে। প্রত্যেকটা ক্যামেরা যেন জল জল করছে। বাচ্চা ঘুমিয়েও পড়েছে। স্বামী নারায়ণ মন্দির দেখা।
শুভ শারদীয়া বন্ধুরা, শুভ চতুর্থীতে চলে আসলাম কাঁচরাপাড়ার বিখ্যাত সেই বটতলার পুজো প্যান্ডেলে। আর মায়ের রূপ দেখো, খুবই সুন্দর, অসাধারণ, আউটস্ট্যান্ডিং রূপের সাথে আজকে সারা দিন ধরে এভাবেই পুজো পরিক্রমা চলছে ফুল কাঁচরাপাড়া কল্যাণী জুড়ে। বিগত বছরগুলোতে এই কল্যাণীর I T I, Luminous Club, Battala, Kanchrapara অসাধারণ অসাধারণ পুজো প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছে। এবছরও ঠিক তার ব্যতিক্রম নয়। এরপরেই ফ্রেন্ড চলে যাব কোথায় না নৈহাটিতে। নৈহাটির বটতলাও প্রচুর ভালো ভালো পুজো প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়েছিল বিগত বছরগুলোতে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এখন যে পুজো প্যান্ডেলটার সামনে আছি সেই প্যান্ডেলের কাজগুলো দেখো, এই যে নিখুঁতভাবে একদম পুতুলের উপর সুন্দর করে, আর তার সঙ্গে লাইটিংটা দেখো একদম জমজমাট লাইটিং, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো দেখতে থাকো।
জনসমুদ্র, লাইনটা দেখো, চতুর্থীতে লাইন দেখো, বিরাট লাইন, একদম জনসমুদ্র চলছে। কল্যাণী রথতলা প্রায় তিন চার কিলোমিটার তো লাইন। ফাইনালি চলে এসেছি কোথায় না আমেরিকার স্বামীনারায়ণ মন্দির দেখতে, ঠিক আছে? এটা হচ্ছে কাঁচরাপাড়ায় সিচুয়েটেড। তো ফ্রেন্ড খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আজকে তো অসাধারণ একটা আউটস্ট্যান্ডিং প্যান্ডেল, Kalyani I T I, Kalyani Rathtala, ঠিক আছে? আর আমার সকল ভিউয়ার্সরা যাতে দেখতে পারে সেই এই ভিডিওটা করা। ফাইনালি আমার আজকে স্বামীনারায়ণ মন্দির ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করো, যাতে সবাই ঘরে বসে এই ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? আর ফ্রেন্ড প্রত্যেকে আসো এখানে, খুব সুন্দর একটা পুজো প্যান্ডেল উপহার করে দিয়েছে আমাদের উদ্দেশ্যে। আর প্রতি বছরই কল্যাণী ঠিক ITI এইভাবেই দেখো লাইনটা, লাইনটা দেখলেও বুঝতে পারছো। অবশ্যই তোমরা প্রত্যেকে আসবে এই পুজো প্যান্ডেলটা দেখতে। খুব লাইন, খুব লাইন, সেই লাইন পড়েছে। হ্যাঁ, আর প্রত্যেকের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে উত্তর থেকে দক্ষিণ, সাগর থেকে পাহাড়, সবাই যাতে ঘরে বসে ভিডিওটা দেখতে পারে। ঠিক ভিড়টা দেখো, উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড় স্বামী নারায়ণ মন্দির দেখার জন্য আমেরিকার Kalyani ITI এর দিকে, ঠিক আছে? বিগত বছরে প্রচুর ভাইরাল ভাইরাল প্যান্ডেল হয়েছিল। আর ঠিক এই যে প্যান্ডেলটা, এটাই চলে যাচ্ছে স্বামী নারায়ণনাথ মন্দির আমেরিকার। আর আমি একদম ঠিক হাই রোডের মুখেই আছি, ঠিক বাচ্চারাও সব এনজয় করছে। তো ফাইনালি ফ্রেন্ড এই দেখো চতুর্থীতে যেন জনসমুদ্র, জনপ্লাবন চলছে।
তো বন্ধুরা দেখো, ঘুরতে ঘুরতে আরেকটা পুজো প্যান্ডেলের সামনে চলে আসলাম। পুজো প্যান্ডেলের এন্ট্রান্সে যে লাইটিংটা আছে, লাইটিংটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ম্যাক্সিমাম মানুষ সব ফটোতে ব্যস্ত, ফটোশ্যুটে। আর তার মাঝখানে আমি ফ্রেন্ড তোমাদেরকে একদম ফোকাস করে লাইটগুলো দেখাচ্ছি যে কত সুন্দর লাইটিং, কারুকার্যটা কি অসাধারণ, অসাধারণ কারুকার্য। বন্ধুরা মায়ের মূর্তিটা কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আবারও চলে আসলাম ফাইনালি ফ্রেন্ড আর এক নতুন পুজো প্যান্ডেলের সামনে।
ফ্রেন্ড প্যান্ডেলটা খুবই সুন্দর, ভগবানের বিভিন্ন রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে, খুবই সুন্দর, খুব সুন্দর। ভেতরের লাইটিংটা তো অসাধারণ, আউটস্ট্যান্ডিং। ভিড় বুঝতেই পারছো, ভিড়ে ঠাসা একদম। চতুর্থী বলে তো কোনো কম নেই, প্রচুর ভিড়। এই পুজো প্যান্ডেলটা ঠিক পাশেই হচ্ছে আরেকটা পুজো প্যান্ডেল, কল্যাণী কাঁচরাপাড়া, মানে প্রচুর প্রচুর পুজো প্যান্ডেল। তো ফাইনালি ফ্রেন্ড আজকে চতুর্থী রাত, কেউ বলবে বলো, সেই মানুষের ঢল, ঠাকুর দেখা, ঠিক। আর ফাইনালি একদম পুজো প্যান্ডেলের সামনেই দাঁড়িয়েছি। তো চলো পুজো প্যান্ডেলটা দেখে নেওয়া যাক। হ্যাঁ, সাগর থেকে পাহাড়, যাতে সকল বন্ধুরা মানে পায়, তো সেই কারণে খুব সুন্দর, অসাধারণ দড়ি দিয়ে এটা করা, কারুকার্যগুলো দেখো, গণপতি বাপ্পা।
আসবে না কেন?
তো বন্ধুরা দেখো, ঘুরতে ঘুরতে রাত থেকে প্রায় ভোর হয়ে গেল, আর এখন আবার চলে এসেছি বিশ্বনাথ সংঘের এই পুজো প্যান্ডেলের সামনে একদমই। এই তো ফাইনালি ফ্রেন্ড, এবার আস্তে আস্তে করে পুজো প্যান্ডেলের ভেতরের দিকটা ঢুকবো, আর ভেতরের যে কারুকার্যগুলো আছে, কাজ আছে, সমস্ত কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর ফ্রেন্ড ফাইনালি ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, যাতে সবাই, সকল বন্ধুরা যাতে ঘরে বসে বিশ্বনাথ সংঘের পুজো প্যান্ডেল দেখতে পারে।
কাজগুলো দেখো, বিশ্বনাথ স্মৃতি সংঘ, লিচু বাগান, Kanchrapara.
তুমি দেহ মাঝে পোষায় কষ্ট
বিউটি বিউটি।
তোমার কষ্ট ভাগ মানে না নিষ্পাপ।
তো চলো এবার ভেতরে প্রবেশ করা যাক।
আমি নারী, আমি সশরীরী, আমি গুণবতী, আমি সংসারী, আমি ভাগ্যবতী, আমি পত্নী, আমি গৃহিণী, আমি কন্যা, শত দুঃখে সজীব আমি সে অনন্যা।
কাজগুলো দেখো, সেই
আমি গৃহলক্ষ্মী, আমি পুত্রবধূ, তোমাদের কাছে লাঞ্ছিত শুধু।
ভিড় উপচে পড়া ভিড়,
আমি সৃষ্টি, আমি অনন্য, আমি পণ্য, আমি সুখ, কাপুরুষের কাছে মাংসপিণ্ড, অসহায় এক মুখ। আমি নীল আকাশে উড়তে জানি, আমি সহস্র জ্বালা বুকে নিয়েও বাঁচতে জানি।
বিভৎস।
আমি ভগ্নী রূপিণী, আমি মাতৃরূপিণী, আমি নারী, আমি জন্মাবো বার বার, আমার জঠরে মানুষ তোমায় জন্ম দিব আবার।
চলো ফ্রেন্ড দেখো, ফাইনালি আমার আজকে স্বামীনারায়ণ মন্দির ব্লগ তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করো, যাতে সবাই ঘরে বসে এই ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? আর ফ্রেন্ড প্রত্যেকে আসো এখানে, খুব সুন্দর একটা পুজো প্যান্ডেল উপহার করে দিয়েছে আমাদের উদ্দেশ্যে। আর প্রতি বছরই কল্যাণী ঠিক ITI এইভাবেই দেখো লাইনটা, লাইনটা দেখলেও বুঝতে পারছো। অবশ্যই তোমরা প্রত্যেকে আসবে এই পুজো প্যান্ডেলটা দেখতে। খুব লাইন, খুব লাইন, সেই লাইন পড়েছে। হ্যাঁ, আর প্রত্যেকের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে উত্তর থেকে দক্ষিণ, সাগর থেকে পাহাড় সবাই যাতে ঘরে বসে ভিডিওটা দেখতে পারে, ঠিক? ফাইনালি এই ফ্রেন্ড টাটা, বাই বাই। আর নিত্য নতুন পুজো ব্লগ পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, Indian Blogger Sanjoy, ঠিক? আর আজকে ফ্রেন্ড এই চতুর্থী রাত যেন একদম সেই কাটলো, সেই। এখন রাত প্রায় দুটো বাজতে যায়, তো মানে ভিড় বলে বোঝানো যাবে না যে কত ভিড়, কত ভিড়। ফাইনালি দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কয়েক কিলো কিলোমিটার যেন লাইন পড়েছে ফাইনালি। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে আজকে। তো কীরকম লাগলো বলো অবশ্যই, হ্যাঁ কমেন্ট করবে কিন্তু ফ্রেন্ড, হ্যাঁ কমেন্ট করবে। আর আসতে গেলে তোমাদেরকে এই কল্যাণী স্টেশনেও আসলে তোমরা আসতে পারো, অথবা কাঁচরাপাড়া স্টেশনে এসেও তোমরা এই আর লাইন কিন্তু সেই চলছে, ঠিক হ্যাঁ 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 ঠিক। আর friend tata bye bye friend, ঠিক খুব ভালো থেকো। আর লাইন দেখতেই পাচ্ছ, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে।